বাটারফ্লাই হাত হ্যান্ড সেলাই মেশিনের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। ফুল ভিডিওটাতে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো, তাহলে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন আমাদের কোম্পানির কোয়ালিটি এবং বিস্তারিত আপনারা জানতে পারবেন। বাটারফ্লাই সুইং শপ থেকে সবাইকে স্বাগত। হাত হ্যান্ড সেলাই মেশিন, মেশিনটা খুব সুন্দর করে আমরা ধানমন্ডি মেশিনটাকে পৌঁছে দিলাম। আপনি হাতেও সেলাই করতে পারবেন এবং আপনার ঘরে যদি জায়গা কম থাকে আপনি এই মেশিনটা এখনই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। মোটর সহ আপনি ইউজ করতে পারবেন হাত হ্যান্ড সেলাই মেশিন। এটাতে আপনি হাতেও ইউজ করতে পারবেন এবং মোটরও চালাতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। আরেকটা মেশিন একসাথে দুইটা ইউনিটে দুইটা বাড়িতে আমরা একসাথে দুইটা মেশিন ডেলিভারি দিয়ে দিলাম, একটা নতুন আর একটা হচ্ছে পুরাতন। এই মেশিনটা হচ্ছে নতুন। মেশিনটা খুব সুন্দর করে হাত হ্যান্ড করে মেশিনটাকে চালিয়ে আমরা বুঝিয়ে দিলাম। আপুটা খুব খুশি হলো, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের মেশিনটাকে নিয়ে নিল। এভাবে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে এখনই অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।